কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও তো অনেক ভালো আছি। মেয়ে যাচ্ছে এখন স্কুল। তো আজকে ওর স্কুলে অনুষ্ঠান আছে, নাচ আছে, তো নাচের নাম দিয়েছে ও, তার জন্য স্কুল যাচ্ছে। যেদিক থেকে রেডি হয়ে গেছে, নেটের জামা পরেছে আর নতুন সোয়েটার পরেছে, আর কি আছে নিচে,
নিচে পায়জামা, জিন্সের প্যান্ট।
জিন্সের প্যান্ট পরেছে। তো এই হচ্ছে এই স্কুলে আরও কিছু ই করে অন্য এটা ড্রেস চেঞ্জ করে অন্য ড্রেস পরাবে বলছে। তো বাইরে থেকে এটাই পরে আছে, যদি স্কুলে না হয় তো এটা পরে নাচ করবো। দেখি আমি যদি স্কুলে যদি যাই তো তোমাদেরকে দেখাবো। তো আমি মেয়েকে যাচ্ছি স্কুলে রাখতে, মানে স্কুলে ওদের বললাম যে অনুষ্ঠান আছে স্কুলে ওদের, তো আমি রেখে আবার চলে আসবো। যদি পারি তো স্কুল যাওয়ার পরে থেকে নাচ দেখতে মেয়ের, দেখি যদি পারি তো যাবো, যদি যাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো ওটা ভিডিওটা, আমার মেয়ের নাচটা। তো ঠিক আছে, আমি স্কুলে যেদিন তোমাদের সঙ্গে আসছি।
তো এই হচ্ছে স্কুলের বাইরে, মানে যেখানে নাচ হবে সেটা এইভাবে সাজিয়েছে কিছুটা, অতটা ভালোভাবে সাজায়নি।
মেয়েকে স্কুল থেকে রেখে এসেছিলাম, রাখা আসার পর ফের রান্না করলাম। এখন আবার যাবো স্কুল। এদিকে আমি রেডি হয়ে গেছি, স্কুল খাবার নিয়ে যাব। কেন সকালবেলা শুধু চা মুড়ি খেয়েছে, কেক খেয়েছিলো, আর পয়সা দিয়ে এসেছিলাম। তখন ভাত নিয়ে যাব, ভাত রান্না হয়ে গেছে। তো আজকে রান্না করলাম আলু ডিম আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি করেছি। তো মেয়ে আমি খেলে তখন খাওয়া দাওয়া করে তখন মেয়ের জন্য নিয়ে যাবো।
তো মেয়ের জন্য ভাত নিয়ে নিলাম, টিফিনে প্যাক করে নিলাম। তো আমি আজকে ভাবলাম কি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো, তো পারলাম না করতে, কেন আমার মোবাইলে একদমই চার্জ নাই। আর এদিকে আমাদের দিকে লাইন একদমই নাই, সকাল থেকে লাইন নাই, তাই মোবাইলটা চার্জ নাই। তো ভিডিওটা আজকে বেশি বড় করতে পারবো না, তো এইটুকুটাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। মানে আমি দেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু পারলাম না দিতে। তো কিছু করার নাই, যখন আমার মোবাইল চার্জ নাই, তো মানে একদম 5% চার্জ আছে মোবাইলে। আর আমি রাত্রে মোবাইল একদম চার্জে লাগিয়ে ঘুমাইনি, তার জন্য মোবাইলটাও আমার চার্জ নাই। আমি রাত্রে।